ডিসেম্বর মাস এসেছে, বেড়াতে যাব না তা কি হয়? ছেলে মেয়ে তো স্কুলে পরীক্ষা শেষ হয়ে গেছে, হালকা হালকা কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে ঢাকা শহরে, গ্রামে তো একটু ভালোই ঠান্ডা, তাই চলে যাচ্ছি ননদের বাড়ি গ্রামে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন আমরা কিন্তু গাড়টি গুটি নিয়ে বের হয়ে গেছি, ননদের বাসা যাচ্ছি। অতএব বেশি দূর না, সোনারগাঁ মেঘনা আমাদের মনে করেন গ্রামের বাড়ি হয়েছে সোনারগাঁ, আর ননদের বাড়ি হয়েছে সোনারগাঁ মেঘনা। তাই সেখানেই যাচ্ছি। ছেলে, আমি আর মনে করেন আমার হাজব্যান্ড, আমরা তিনজন যাচ্ছি। ওখান থেকে আবার দেবর, দেবরের বউ, তারপর বাচ্চারা সবাই আমরা একসাথে মিলেই যাচ্ছি। কারণ আমার যা কিন্তু অনেক দিন ধরেই বলছিল যে ভাবি চলেন একটু গ্রাম থেকে ঘুরে আসি। তা আমার যাও কিন্তু গ্রামে থাকে যশোর, যশোর থেকেই আসছে। তাও আবার বলছিল যে ভাবি চলেন মানে একটু ঘুরে আসি ননদের বাসা থেকে। তা আবার বললাম যে চলে যাই, যে একসাথেই বেরিয়ে আসি। আদনানও অনেক দিন ধরে বলছিল আম্মু চলো দাদা বাড়ি যাই, মানে যশোর আমার শ্বশুর বাড়ি। তাই ভাবলাম যে গেছে বছর গিয়েছি, এখন যাই একটু ননদের বাড়িতে যেয়ে একটু বেরিয়ে আসি। ননদ যেহেতু এত করে বলছে যে ভাবিরা আসেন, এসে বেরিয়ে যান, তাই সবাই মিলে যাচ্ছি। আর এটা আমার ছোট্ট ননদের বাড়ি যাচ্ছি। তা দেখেন আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। বাসের জানলা কিন্তু মেলে দিয়েছি, এত প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল আর এত ভালো লাগছিল। কারণ এখন কিন্তু ঢাকা শহর একটু গরমই, কিছুদিন কিন্তু মনে করেন ভালো ঠান্ডা পড়েছিল। তখন কিন্তু আমি কম্বল কার্পেট নামিয়েছি, তারপরের দিন থেকেই দেখছিলাম যে গরম, কারণ বাতাসটা যখন থাকে তখন কিন্তু ভালোই ঠান্ডা লাগে। এখন 2-3 দিন ধরে কিন্তু বাতাস নেই, এই কারণে কিন্তু শীতটা এত বোঝা যায় না। কিন্তু 2-4 দিন আগে কিন্তু ভালোই প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল ঢাকায়। এই তো দেখেন আমরা কিন্তু এখন সোনারগাঁ মেঘনা ব্রিজে উপরে উঠে পড়েছি আর খুব ভালো লাগছিল। অনেকগুলো কিন্তু মনে করেন মানে ট্রলার ছিল, তারপর লঞ্চ ছিল, তাই একটু আশেপাশটা দেখছিলাম। আর একটু গ্রাম গ্রাম সাইড তো খুব ভালো লাগে। আমরা তো শহরের দিকে থাকি, এই মনে করেন গ্রামটা আমরা পাই না। তাই মাঝে মধ্যে মনে করেন যখনই ডিসেম্বর মাস হয়, মানে ছেলে মেয়েদের স্কুল বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু আমরা একটু গ্রামের সাইডে আসার চেষ্টা করি, ভালো লাগে। আমাদের মনে করেন দেশের বাড়ি কিন্তু সোনারগাঁ, আমরা কিন্তু অত বেশি আসি না, কারণ সবাই ঢাকা থাকা পড়ে। এই কারণে মনে করেন গ্রামের বাসা অত আসা পড়ে না। দেখা যায় যে 2-4 বছর পর একবার আসা পড়ে। আবার দাদা দাদি যদি মনে করেন মানে গ্রামের বাড়ি থাকতো তাহলে কিন্তু আসতাম, তারা কিন্তু ঢাকায় থাকে। অতএব আমার দাদা মারা গেছে, আমার দাদি আছে আমার কাকার সাথে, কিন্তু ঢাকায় থাকে, গ্রামের বাসায় তেমন কেউ থাকা পড়ে না দেখে আসা পড়ে না। এই তো দেখেন আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি। এখন আমরা সিএনজি না অটোতে করে আমরা এখন কিন্তু রওনা হয়ে গেলাম। আর এই সাইডটা দিয়ে এত ভালো লাগছিল, গ্রামের প্রকৃতি দেখে মানে মনটাই মানে ছুঁয়ে গেছে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই কিন্তু সবুজে শ্যামলে ভরপুর, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। সবাই মনে করেন আমরা খুব এনজয় করছিলাম। আর আমরা মনে করেন একটা বছর পর একটু গ্রাম সাইডে আসার চেষ্টা করি। এই মনে করেন একটা মনোরম একটা পরিবেশ, সবুজে শ্যামলে ভরা, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই কারণে কিন্তু গ্রামে আসা, কারণ এই সাইডটা দিয়ে একটু গ্রাম, আর মনে করেন আমাদের ঢাকা তো আর আমরা এই গ্রামটা পাই না। এই কারণেই মনে করেন যে গ্রামে আসা ভালো লাগে। দেখেন এত সুন্দর দৃশ্য, যেদিকে তাকাই সেদিকে কিন্তু সবুজের ছোঁয়া, আর খুব ভালো লাগছিল। এরকম জায়গা কিন্তু প্রতিনিয়ত আসতে ভালোই লাগে, কিন্তু একবারে যে থাকবো, ঢাকা শহরে থাকি তো একবারে থাকতে কিন্তু আমাদের ভালো লাগবে না। হয়তো আমাদের মনে করেন ঢাকা থেকে যদি যাই আমরা এক সপ্তাহ বা 15 দিন এরকম ভালো লাগবে, তার চাইতে আর বেশি ভালো লাগবে না। মাশাআল্লাহ কত সুন্দর করে সর্ষা ফুল হয়ে আছে, আর খুব ভালো লাগছিল। আর দেখেন সাইড দিয়ে কলা গাছগুলো, এইগুলো কিন্তু গ্রামের দৃশ্য কিন্তু অনেক আমার আপু ভাইয়ারা পছন্দ করে, তাই মনে করেন আপনাদের কাছে এইগুলো তুলে ধরলাম। আর কি বলবো, গ্রাম দেখতে সবাই পছন্দ করে। এই দেখেন এই বাড়িটা এত সুন্দর, আমি আবার একটু আপনাদের জুম করে দেখাচ্ছিলাম। প্রত্যেকটা বাড়ি কিন্তু গ্রামের খুব সুন্দর, যদি টিনের হয় সনের হয় তাও কিন্তু গ্রামের বাড়ি খুব ভালো লাগে। আর এখন কিন্তু গ্রাম আর গ্রাম নেই, কারণ এক সাইডে দেখা যায় যে তারা চাষবাস করে, আর আরেক সাইড দিয়ে বিল্ডিং বাড়িঘর। গ্রামের তেমন ছোঁয়া এখন গ্রামে পাওয়া যায় না। যখন মনে করেন আমরা মাঠে খেতে যাই তখন আমাদের কাছে মনে হয় যে না, গ্রামের একটা ছোঁয়া আছে। আর মনে করেন যখন বাড়ির ভিতরে ঢুকি তখন কিন্তু গ্রামের ওই ছোঁয়াটা থাকে না।
তা মনে করেন খুবই ভালো লাগে। এই তো দেখেন আমরা কিন্তু আমাদের ননদের বাড়ি এসে পড়েছি। এই তো গেট দিয়ে কিন্তু আমরা ঢুকছিলাম। আশেপাশে কিন্তু তিনতলা, চারতলা, একতলা এরকম বাড়িঘর বোঝা যায় না, কিন্তু এই সাইডটা দিয়ে তাকালে বোঝা যায় না যে গ্রামের বাড়িঘর, মনে হয় যে শহরের মতোই। আর মনে করেন অপর সাইডে কিন্তু গ্রামের মতো, ওখানে কোনো বাড়িঘর নেই, মাঠ, ওখানে চাষবাস করা হয়। এই তো আদনানের আব্বু কিন্তু সামনের গেট দিয়ে ঢুকে পড়লো, তাই এই গেটটা বন্ধ। ওই পিছনের গেট দিয়ে আবার মনে করেন যে আমার দেবরের বউ চলে যাচ্ছে, আর আমরা সামনের গেট দিয়েই ঢুকলাম, কারণ এই গেটটা বন্ধই থাকে, মেন মানে রোডের সাথে তো বন্ধ করে রাখে। যখন বাসায় পুরা মানুষ থাকে তখন গেটটা খোলা থাকে। কারণ আমার ননদের দুই ছেলে, এক ছেলে পুলিশ, আর এক ছেলে সরকারি চাকরি মানে ব্যাংকে জব করে, বউ নিয়ে ও ঢাকায় থাকে। আর ছোট ছেলে এখনও বিয়ে করেনি, কিন্তু ও ঢাকায় পোস্টিংয়ে আছে, পুলিশ তো তাই। আর আমার ননদ আর ননদের হাজব্যান্ড কিন্তু এ বাসায় থাকে। আমরা এসে পড়েছি, বাসার ভিতরে ঢুকছি। এত দেখেন আমার ননদে কিন্তু রান্না বান্না চড়িয়ে দিয়েছে, পাকের ঘরে রান্না করছিল। আমি আবার এসে খুঁজছিলাম, বললো যে ভাবি তোমরা বসো আমি আসছি। তা আমি আবার যাচ্ছিলাম যে ননদে রান্না করছে, ভিতরে কিন্তু সিলিন্ডার গ্যাসও আছে। দেশ গ্রামের মানুষ কিন্তু এই জিনিসটা বেশি করে থাকে, সিলিন্ডার গ্যাসটা মনে করেন রাত্রে রান্না করে আর দুপুরে ভারী রান্নাটা কিন্তু লার্কি চুলায় করে থাকে। তাই আমি দেখছিলাম। আর আমার ননদের কিন্তু লার্কি চুলায় আসাও পড়ে না, কারণ তারা স্বামী স্ত্রী দুইজনেই বাসায় থাকে, সিলিন্ডার গ্যাসেই তাদের রান্নাটা হয়ে যায়। যখন দেখা যায় যে ভারী ভরা মানুষ থাকে, অনেক মানুষ আসে, ছেলেমেয়েরা। অতএব আমার ননদের মেয়ে নেই, দুইটাই ছেলে। এক ছেলে বিয়ে করেছে আর একটা তো করেনি। ওরাই যখন আসে বাসা ভরা মানুষ থাকে তখনই লার্কি চুলায় রান্নাটা করা পড়ে। এদিক দিয়ে দেখেন আদনান আর আমার জায়ের দুই ছেলে মেয়ে কিন্তু র্যাকেট নিয়ে এসেছে, মানে আদনান নিয়ে এসেছে, ওদের সাথে খেলা করবে, তাই দেখেন খেলছিল। আর বাচ্চারা কিন্তু এই জিনিসটাই বেশি পছন্দ করে। আমাদের বাসার সামনেও জায়গা যেটা আছে রাস্তায়, সেখানে কিন্তু আদনানে খেলা করে। এখানে ফুপ্পির বাসায় এসে দেখেন খেলা করছে। রুমে আসলাম নাস্তা খাওয়ার জন্য ডাকছিল, তা ছোট যা আবার সবগুলো মনে করেন বেড়ে দিয়েছে যে আপা আসেন সবাই মিলে একসাথে নাস্তা করি। এই তো ননদ দেখেন দুপুরবেলা কিন্তু আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। এখানে আবার শ্যামাই রান্না করেছে, নুডলস, চিতই পিঠা দিয়েছে সবাইকে খাওয়ার জন্য। তা আমরা আবার বললাম যে এখন ভাত খাবো আর এখন এগুলো দিচ্ছেন। পরে বললো যে হালকা পাতলা, আমি তো জানি না যে আপনারা এত দেরি করে আসবেন, আমি তো মনে করেছি আরও তাড়াতাড়ি আসবেন, এই কারণে পরে সবাই হালকা পাতলাভাবে খেলাম, খেয়ে তারপর দুপুরের খাবারটা খেয়েছি। এই তো ননদ তো চাল ধুয়ে দিচ্ছিল। তাদের বাসাটা খুবই ভালো লাগে। বাসার মানে উঠানের সামনে কিন্তু পাকের ঘর সামনে, আর এই পাশে বাহিরেও কিন্তু একটা কল দিয়ে দিয়েছে। এটা ছোট যা আবার একটু কাটাকুটি করে দিচ্ছিল, আমি আবার রুমে সবাইকে নাস্তা খাওয়াচ্ছিলাম। এই তো দেখেন সবাই মিলে কিন্তু নাস্তা খাচ্ছিল। আর নুডলসটা কিন্তু খুব মজা হয়েছে, ম্যাগি নুডলস আর মনে করেন পাস্তা নুডলস একসাথে দিয়েই মনে করেন খেয়েছে। আদনানের আব্বু কিন্তু বলছিল যে ভালোই এখানে মানে হালকা হালকা একটু মৃদু মৃদু মানে একটু ঠান্ডা লাগে, তা সেটাই বলছিল ভাই, মানে দুই ভাই আর আমার ননদের হাজব্যান্ড সবাই মিলে কিন্তু নাস্তাটা করছিল। আলহামদুলিল্লাহ সবাই মজা করে খেয়েছে। আদনানের আব্বু কিন্তু দেখেন এই সেমাই খাচ্ছে এখন। এই তো চিতই পিঠাও বলছিল খাওয়ার জন্য, পরে বলল যে এত মিষ্টি, মানে মিষ্টি হয়ে যায় বেশি সব প্রত্যেকটা খাবারই, কারণ সেমাই খাচ্ছিল আবার চিতই পিঠা, এই কারণে চিতই পিঠাটা আর খায়নি। আমি আবার বাহিরে আসলাম, এই তো ননদে রান্না করছিল মাটির চুলায়, তা সেটাই দেখছিলাম। আর মাটির চুলায় মাশাআল্লাহ রান্না কিন্তু খুবই মজা হয়, আপনারা তো জানেনই গ্রামের বাড়ির মাটির চুলায় রান্না আমরা কিন্তু খুব মিস করি যারা ঢাকা শহরে থাকি। আসলাম, এই তো একটু আশেপাশটা দেখছিলাম, ছোট যা আবার ননদের সাথে কথা বলছিল, এই ফাঁক দিয়ে আমি আবার একটু সবার সাথেই একটু ভিডিও করলাম। এখন দুপুরের খাবার দিয়ে দিয়েছে। এখানে মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্না করেছে, ওখানে রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করেছে, ডাল রান্না করেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই মজা ছিল, সবাই মজা করে খেয়েছে। আর বাচ্চারা তো জানেনই মাংসের পাগল, ওরা মানে মাংস হোক গরু হোক মুরগি হোক যেটাই হোক, ওরা মানে এটা পেলে আর কোনো কিছুর দিকে ওদের খেয়াল থাকে না। তা আমরা এখন সব মনে করেন আমার ননদের হাজব্যান্ড, আমার দেবর, আদনানের আব্বু সবাই একসাথে খাবে, বাচ্চারাও একসাথে বসে পড়বে খাবে। পরে কিন্তু আমরাও বসে পড়ব, ওনাদের খাবার হলে পরে আমরা বসে পড়ব, ননদ, আমি, আদনানের চাচি, তা আমরা সবাই একসাথেই
খেতে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
একসাথেই খেতে বসবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।